বীজ ঘরের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক আসসালামু আলাইকুম। আমরা যে কৃষি ভিডিওগুলো বানাই এবং কৃষি ভিডিওর বিভিন্ন রকমের আপনাদেরকে আমি পরামর্শ দিয়ে থাকি, এগুলা কিন্তু আমরা আসলে দেখার দায়িত্ব এবং এগুলো আমরা যদি সঠিক মানের জিনিস না দিই তাহলে কিন্তু এটা আমাদের গাফলতি। সেজন্য আমরা যে বীজ বিক্রি করি এবং চারা বিক্রি করি, এগুলা আমরা মাঠ পর্যায়ে যা দেখি যে আসলে কী অবস্থা, সেটা কি ভালো হচ্ছে কি না, এটা রোগ বালাই আছে কি না এবং কৃষকের এটা চাহিদা আছে কি না, সেজন্য আমরা যে পটলের জমিতে আসছি, এখানে পটলের জমি আসছে, এটা হচ্ছে আটঘরিয়া, লালপুর নাটোর। এখানে যে আসেন দেখেন আমরা যে পটলের চারাগুলো আসলে লাগানো হয়েছে, দেখেন, আসলে দেখাও কত সুন্দর। দেখো প্রত্যেকটা গাছে কিন্তু গাছ হতে না হতে কিন্তু প্রত্যেকটা গাছের যে শাখা পোশাখা বাইর হচ্ছে তার সাইড দিয়ে পটলের সুন্দর দেখেন হচ্ছে পটল জালি আসছে। পটলগুলা খুবই ভালো উন্নত মানে জাত, আর এত সুন্দর যে জাতটা, এত পরিমাণ পটল ধরে, আমি মানে আপনাদেরকে আমি যদি না দেখাই তাহলে বুঝতে পারবেন না যে পটল এত ধরে কিভাবে। অনেক সুন্দর এটা মাচা তৈরি করা হয়েছে। আমাদের এলাকায় বিশেষ করে এক রকমের মাচা তৈরি করে, এই এলাকাতে এসে আসার পরে দেখতেছি এই এলাকার মাচা আলাদা। এই এলাকার মাচা দেখেন একটা জমিতে পুরাটা মানে একভাবে করা হয়েছে, এটার ভিতরে যাওয়ার কোনো পরিবেশ নাই। পটলের চারাগুলা অনেক সুন্দর গাছ হয়েছে। এখান থেকে গত বছর আমি আসছিলাম এই জমিতে, আসার পরে দেখি এত পরিমাণ যে পটল ধরেছে, আমি অবাক হয়ে গেছি যে পটলের জমিতে এত পটল কিভাবে ধরে। দেখেন সঠিক জাত যদি না হয় আর উন্নত জাত যদি না হয় তাহলে এত ছোট গাছে কিন্তু আসলে পটল ধরে না। আর প্রত্যেকটা শাখা পোশাখাতেই পটল আসতেছে। দেখেন এগুলি সব কিন্তু স্ত্রী ফুল, এই দেখেন পুরুষ ফুল এবং স্ত্রী ফুল কিন্তু এটা পুরাটাই আলাদা। প্রত্যেকটা জায়গায় পটলের জালি আসতেছে, দেখেন, এই দেখেন জালি। ছোট ছোট গাছ শুধুমাত্র মাচাতে উঠতেছে। আমাদের এলাকায় মাচা বলে, অন্য অন্য এলাকায় বান, বিভিন্ন ধরনের ভাষা বিভিন্নভাবে বলে থাকে। দেখেন পটলের আগাগুলা কত সুন্দর।
শুধুমাত্র চারা বিক্রি করলেই হবে না, প্রত্যেকটা কৃষকের কাছে যেতে হবে এবং দেখতে হবে যে ওই কৃষকের কি অবস্থা, ফসল ভালো হচ্ছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, এগুলো কিন্তু আমাদের দেখা নৈতিক দায়িত্ব। পাশের জমিতে দেখেন এক চাচা হচ্ছে সুন্দর পটলের মাচা তৈরি করতেছে। চাচা কাজে ব্যস্ত এখন বর্তমানে। এটা পটলের গাছ, এই জাতের নাম হচ্ছে আলমডাঙ্গা। এটা অনেক উন্নত একটি জাত। এটা পটলগুলো অনেক বড় বড়, লম্বা লম্বা হয়, খুবই সুন্দর, অনেক মানসম্মত একটি জাত।